হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। নতুন বছরে দু হাজার পঁচিশ সালে কী কী সিনেমা তারা নিয়ে আসছে বড় পর্দায়, আমি নট ওটিটিতে বলছি, মানে হইচইতে কথা বলছি না, বড় পর্দায় তাদের কোন কোন সিনেমাগুলো আসবে সেখান থাকতে বেশ কিছু কিছু সিনেমার কিন্তু অ্যানাউন্সমেন্ট এবং তাদের একটা একটা করে কিন্তু ফার্স্ট পোস্টার কিন্তু তারা ড্রপ করেছে। কিন্তু এতগুলো পোস্টারের মধ্যে আমার যে দুখানা পোস্টার মন কেড়ে নিয়েছে, একদম মানে মনের জায়গায় রয়ে যাবে, যে দুটো পোস্টারকে আমি প্রথমে দেখেই কিন্তু আমার বেশ একটা ভালো ফিলিংস জেগেছে, সেই দুটো পোস্টার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বুম্বাদা মানে প্রসেন চ্যাটার্জি অভিনীত, আমরা সবাই জানি বিজয়নগরের হীরে কাকাবাবু আবার ফিরছে, যেটা ডিসেম্বর মাসে, আর পঁচিশে ডিসেম্বর তোমার ওই বাইশ কি তেইশে ডিসেম্বর এরকম রিলিজ হবে। এবং আর একটা যেটা হচ্ছে সোনাদা মানে আবিরদাও কিন্তু সোনাদা রূপে আবারও ফিরছে সপ্তগড়ের গুপ্তধন, সরি সপ্তদিঘির গুপ্তধন। তো আজকে এই দুটো পোস্টার কেমন লাগলো সেই দুটো বিষয় নিয়ে আজকে রিয়াকশান রিভিউ যাই বলবেন না কেন সেগুলো আজকে করব। প্রথমেই আগে বুম্বাদার কাছে আসি, যে প্রসেন চ্যাটার্জি অভিনীত যেটা হচ্ছে যে বিজয়নগরের হীরে। দেখুন এই সিনেমাটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল তখন সত্যি কথা বলতে কিন্তু অনেক মানুষ খুশি হয়েছিল, অনেক মানুষ খুশি হয়নি। তার কারণ কেন, তাদের প্রিয় তাদের কাছের পরিচালক সৃজিত মুখার্জি নেই বলে। আবার অনেকে চেয়েছে যে না নতুন ডিরেক্টর করুক, তাদের মধ্যে আমি একজন, যে সৃজিত মুখার্জির এতদিনে তো এতগুলো কাজ দেখলাম, এবার নতুন ডিরেক্টর সে কীরকম, নতুন পরিচালক সে কীরকম কাজ করে সেটাও আমাদের দেখার দরকার। তো চন্দ্রাশিস রায় নতুন ডিরেক্টর, তারই পরিচালনায় এই সিনেমাটা তৈরি হচ্ছে। তো এই যে যে পোস্টারটা, এটা দেখার পরে এইটা পুরোপুরি একটা অ্যানিমেটেড একটা পোস্টার তৈরি করা হয়েছে, কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডের যে দৃশ্যটা এবং বুম্বাদা একদম পুরো কাকাবাবু রূপে যেভাবে যে উড়ে যে মানে গুলিটা মারছে, এরকম ওড়ার যে সিনটা যেটা দেখাচ্ছে, ওইখানটায় কিন্তু সত্যি কথা বলতে পোস্টারটা কিন্তু আমার এক ঘর লেগেছে। এবার দেখুন, আর সামনে বিজয়নগরের যে হীরের কথা বলছে, সেই হিরেটা রয়েছে, সিম্বলটা রয়েছে। এবার দেখুন এই যে যে পোস্টারটা এত সুন্দর হয়েছে, একটা সিনেমা যখনই ভালো হয় তখন তার আগে পোস্টার ডিজাইনটা ভালো হবে। এটার পোস্টার ডিজাইনেই কিন্তু মনটা কিন্তু কেড়ে নিয়েছে বুম্বাদার। তো এইটা আমার বেশ ভালো লেগেছে এবং আশা করি গল্পটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে পরিচালক বড় পর্দায়। সেকেন্ড আর একটা, সেটা হচ্ছে যে ধ্রুব ব্যানার্জিরই পরিচালনায় তৈরি হচ্ছে, সেটা সপ্তদিঘির গুপ্তধন, যেখানে আমরা দেখেছি যে আবিরদাকে আমরা সোনাদা রূপে দেখতে পাবো, অর্জুনকে দেখতে পাবো, ঈশাকে আমরা দেখতে পাবো। তো এর যে পোস্টারটা, এরও পোস্টারটা কিন্তু আমার কিন্তু ব্যাপক লেগেছে। তার কারণ ব্যাপক কেন লাগলো, ব্যাপক তো লেগেছে, কিন্তু ব্যাপকটা কেন লাগলো, তার কারণ হচ্ছে যে এর যে ব্যাকগ্রাউন্ডে যে জাহাজ, যে একটা পুরনো জাহাজ যে একটা মানে ডুবে গেছে, সেই রকম জাহাজের যে সিম্বলটা দিয়েছে তারা ব্যাকগ্রাউন্ডে, তো এখানটাতে আমরা বুঝতে পারছি নাম কি বলছে, সপ্তদিঘির গুপ্তধন। তো দিঘি মানেই এরা বুঝিয়ে দিচ্ছে যে এটা কিন্তু কোনো গঙ্গা বা কোনো সমুদ্রের নিচে একটা জাহাজ ডুবে গেছে, তারই মধ্যে কিন্তু কোনো না কোনো গুপ্তধন লুকিয়ে রয়েছে, সেটাই তারা খুঁজে বার করবে। তো এটাও কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং কিন্তু একটা মনের ভিতরে কিন্তু একটা জাগাচ্ছে। তো আমার কিন্তু হই হইচই না এসভিএফেরই এই দুটো পোস্টার কিন্তু, এতগুলো পোস্টারের মধ্যে এই দুটো পোস্টার কিন্তু আমার মন কেড়েছে, আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.